এদেশে আলেম সমাজের মাধ্যমে, অর্থাৎ মাদ্রাসা, মসজিদ, এইখানে যে সমস্ত আলেম সমাজরা রয়েছেন, ছোট ছোট রাজনৈতিক দল করেন আপনারা, খানকা, পীর সাহেব, এদের মাধ্যমে এই বাংলাদেশে ইসলাম বা দ্বীন প্রতিষ্ঠা বা খেলাফত প্রতিষ্ঠা হবে না। এটা আমার ব্যক্তিগত অভিমত, আমার বিশ্লেষণ। কারণ পাঁচই আগস্টের পরে ইসলামী দলগুলোর যে ঐক্যের একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, মানুষের মনের ভিতরে যে বিশাল আশা আকাঙ্ক্ষার একটা উদ্দীপনা তৈরি হয়েছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এগুলা শেষ হতে চলছে। কারণ একটাই, ক্ষমতা। আমি কি পাবো? আমি দলের আমির হতে পারবো? আমি কি দেশের প্রধানমন্ত্রী হতে পারবো? সবচেয়ে বড় চেয়ারটা কি আমার হবে? এই যে লোভ লালসা, এই লোভ লালসার কারণে আলেম সমাজ এদেশে দিন প্রতিষ্ঠা করতে পারবে না। তারা কাছাকাছি আসবে, কিন্তু হিসাব নিকাশে তাদের সাথে বনবে না। এ কারণেই দেখেন, বিগত স্বৈরাচারের সময় চরমোনাইয়ের যিনি এই গ্রুপটা আছে, চরমোনাইয়ের যে পীর সাহেবদের যে গ্রুপটা বা ইসলামী আন্দোলন বাংলাদেশ যেটা, তারা কিন্তু ভালোভাবে তাদের দিন দিনপাত করতে পারছে, কোনো রকম ঝামেলা, মামলা, হামলা এগুলোর কোনো সমস্যা তাদের ছিল না। এমনকি তাদের অধীনে তারা সুন্দর করে নির্বাচনও করছে। তাদের আইডল হলো হাসিনা। যখন ওই শেষের বার যখন ওই যে কি বলে মেয়র ইলেকশনের সময় যখন পীর সাহেবের দান দান মোবারক শহীদ হইল, তখন তার রিয়েলাইজেশন হলো যে না, এরা তো আসলে আমাদের উপরে উপরে ভালোবাসে, বাস্তবে তো আসলে ভালোবাসে, এটা, এটা আমার অ্যাজাম্পশন, আমি মনে করতেছি। তখন তার হুঁশ ফিরে এলো, তখন সে একটু বিদ্রোহী তৈরি হইল, আসল জিনিসটা সে বুঝতে চেষ্টা করলো, আমাদের চোখে যেটা আমরা মনে করি। না হয় সে আপাদমস্তক আওয়ামী লীগের ছত্র ছায়াই এই তার স্বৈরাচারের পুরো সময়টা সে পার করে ফেলছে। তার অনুষ্ঠানের সব অনুষ্ঠানগুলোতে দেখবেন আওয়ামী লীগের বড় বড় লিডার, ওই হাসান মাহমুদ, আরো আরো এরকম স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী যারা ছিল, এরা অনুষ্ঠানের প্রধান অতিথি। আর ওইদিকে মানুষে দাঁড়াইতেই পারে না, কি বিএনপি, জামাত, অন্য অন্য দলের লোকেরা কোনো যে অনুষ্ঠান করবে, কোনো প্রোগ্রাম করবে, করতেই পারে না। আর তারা বিশাল বিশাল প্রোগ্রাম করতেছে। এটা দিয়ে এটাই আমি বুঝাতে চাচ্ছি যে আসলে তাদের মনের ভিতরে যে জিনিসটা আছে লালন করতেছে, তারা আমার মনে হয় তারা আওয়ামী লীগ কি ফিরে আনবার প্রজেক্ট নিয়ে আছে মনের ভিতরে, কিন্তু তারা একটা ইসলামী ঐক্যের আবরণে তাদের ভোট নিয়ে এমপি হয়ে অন্য আর একটা দলকে সরকার গঠনে সহায়তা করার ভূমিকা নেপথ্যে তারা পালন করবে, আমার বিশ্লেষণ। এইটা যদি হয় তাহলে জোটের ভিতরে তারা থাকা না থাকাটা সমান কথা। জোটে থেকে তারা যদি নির্বাচিত হয়, আলটিমেটলি তারা জোট থেকে বের হয়ে যাবে নির্বাচনের পরে। আর নির্বাচনের আগে তাদের মনের যে কথাগুলো, আমাকে প্রধানমন্ত্রী দিতে হবে, আমাকে স্বরাষ্ট্রমন্ত্রী দিতে হবে, আমাকে রাষ্ট্রপতি দিতে হবে, এই জাতীয় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আগে তাদের ব্যক্ত হওয়ার কারণে আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ বড় রকমের একটা বিপদ থেকে এই ইসলামপন্থীদের যে জোট, এই জোট থেকে তারা বের হয়ে যাওয়াটা আমার কাছে সুফল বলে মনে হয়।
তো সেই জন্য এদের আসলে আপাদমস্তক ইসলামী দলগুলোর যে তাদের অ্যাটিটিউড, ওই আকিদার ব্যবসা, হ্যাঁ, আরো বিভিন্ন রকমের যে কথাবার্তা আছে যেগুলোর সাথে কোনো বাস্তবের কোনো মিল নাই, তারা কারা সাহাবী বিদ্বেষী, কারা রসুলদের সমালোচনা করে, এই জাতীয় কথাবার্তা, এগুলো বাস্তবের সাথে কোনো মিল নাই। এগুলো শুধু কথার কথা, বাস্তবে বই পুস্তকের সাথে এগুলোর কোনো মিল নাই। তারা আসলে বই পুস্তক পড়েও না, পড়েও দেখে না যে আসলে কোথায় কি লেখা আছে। অনেক ওলামায়ে কেরাম যারা একসময় কট্টর সমালোচক ছিল, তারা কিন্তু এখন ইসলামী দলগুলোর সাথে আস্তে আস্তে এসে যুক্ত হয়েছে। তারা কেন পারতেছে না? পারতেছে না ওই যে আকিদার বিজনেস তাদের শেষ হয়ে যাবে। সেজন্য ইসলামী আন্দোলনের অনেক নেতাকর্মীরা আছে যারা মনে প্রাণে চায় যে একটা জোট টিকে থাকুক, কিন্তু আসলে টিকে থাকার মতো এরা এ ধরনের মানে কি বলবো দৃঢ়তা, ত্যাগ, তিতিক্ষা এদের আসলে পুরা রাজনৈতিক কেরিয়ারে নাই। আপনি খুঁজে দেখেন পাবেন না। ওই জোট হয় আবার ভেঙে যায়। আচ্ছা, এখন দেখেন এই রাজনৈতিক জোটটা সম্পর্কে বাংলাদেশের সাধারণ জনগণের কি পরিমাণ প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা থেকে যদি এরা বের হয়ে যায়, মানুষের কাছে কি মেসেজ যাবে? যে আলেমদের ঐক্য অন্তত বাংলাদেশে সম্ভব না, কারণ তারা লোভ, লোভের কারণে এরা কখনো ঐক্যকে ধরে রাখতে পারবে না। সেজন্য আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, চরমোনাইয়ের বা ইসলামী আন্দোলন বাংলাদেশ বাদে অন্য যে সমস্ত দলগুলো আছে, আপনারা ঐক্য করে নির্বাচনের পথে এগিয়ে যান। যদি আপনাদের ভাগ্যে, আপনাদের কপালে যদি বিজয় লেখা থাকে, আল্লাহ যদি আপনাদেরকে ক্ষমতা দেন তো ভালো, যদি ক্ষমতা নাও দেন তারপরে এই জাতীয় লোক যারা পোল্ট্রিবাজ, সকাল এক কথা বিকাল এক কথা, পিড়ে পিড়ে দ্বন্দ্ব, মাঠে এক কথা বলে যায়, বাসায় গেলে বউয়ের চাপে তাদের সিদ্ধান্ত পরিবর্তন হয়ে যায়, এ ধরনের লোক দিয়ে আর যাই হোক রাজনীতি হবে না, দেশের কোনো পরিবর্তন আসবে না। দেখুন আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না, আল্লাহর হুকুমকে পালন করার ক্ষেত্রে, প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ হও। কিন্তু দেখেন এই বাংলাদেশে সবচেয়ে বেশি বিচ্ছিন্ন হলো আলেমরা, সবচেয়ে বেশি বিচ্ছিন্ন। সেজন্য বলছি এই আলেম সমাজ দিয়ে বাংলাদেশে ইসলাম খেলাফত প্রতিষ্ঠা হবে না। হবে ভার্সিটির যারা ইসলাম চর্চা করে, ইসলাম নিয়ে গবেষণা করে, ইউনিভার্সিটির যারা, বিশ্ববিদ্যালয়ের যারা, স্কুল কলেজ পড়ুয়া যারা, এরা এরা ইসলামকে ভালো করে পড়ে, লেখাপড়া করে, গবেষণা করে, চিন্তা ভাবনা করে। দেখেন না, এক ডাক্তার জাকির নায়েক সারা বিশ্ব তোলপাড় করে দিছে, ডাক্তার জাকির নায়েক, ঠিক আছে? সেজন্য ঘাবড়াবার কিছু নাই। হয়তো আলেমরা এক হবে না, কিন্তু অন্য সাধারণ যুবকরা, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া স্টুডেন্টরা, হ্যাঁ, জেনারেল শিক্ষিতরা, এরাই ইসলামের এই কাজকে আগাই নেবে। আপনারা কেউ মনে করেন না যে হুজুরদের হাতেই একদম ইসলাম নিরাপদ, না, আমি মনে করি না। হুজুররা যে পরিমাণ বিচ্ছিন্ন, এই বিচ্ছিন্নভাবে মানুষেরা থেকে কোনো একটা শক্তি, কোনো একটা ভালো কাজ আগায় নিতে পারবে বলে আমার কাছে সেটা মনে হয় না। সেজন্য আসুন আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা এক থাকি, আমরা ইসলামের জন্য কাজ করব, আমাদের কোনো দল প্রয়োজন নাই।
আমাদের কোনো সংগঠনের দরকার নাই, আমরা ইন্ডিভিজুয়ালি যারা ইসলামের জন্য কাজ করবে, হ্যাঁ, যারা দেশের জন্য কাজ করবে, স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য যারা কাজ করবে, এদের পক্ষে আমরা থাকবো। আর গণভোটে আমরা হায়ের পক্ষ থাকবো, তাহলে দেশ জাতি উপকৃত হবে।